প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica. নায়িকা অপু বিশ্বাস কিংবা বুবলি তারা কখনোই দুটি সন্তানকে আলাদা করে দেখেন না।
একটা বাচ্চাকে নিয়েও যখন কোনো মিথ্যাচার করা হয় আপু, বিশ্বাস করো তখন খুব খারাপ লাগে আসলে। অনেকে বলেছে যে ওর, ওর সাথে নাকি ক্লাসে যে অনেকে দেখা করেছে, বাট it's completely wrong. তো একটা তো ওদের স্কুলে আসলে চাইলেও কেউ ক্লাসরুমে যেতে পারে না, ওটা বাবা মা ছাড়া বা ওই পারমিশনটা ছাড়া।
আমার ওমা সন্তান আমার কাছে সমস্ত এক, আমার কাছে জয় যেমন বীরও তেমন, টু বি অনেস্ট।
হুম।
এবং আমি কখনোই কোনো সময় হ্যাঁ মানে ইলিটারেটের মতো বাচ্চাদেরকে নিয়ে কখনোই বাজে মন্তব্য করব না নিজের রাগ বা নিজের যোগ্যতা জাহির করার জন্য।
হ্যাঁ। হুম, হুম, হুম।
সো আমি ওদের
ভেতরে ভেতরে তাদের ভেতরে যত রকমের সমস্যা থাকুক না কেন, দুটি সন্তানের ব্যাপারে দুজনই কিন্তু পজিটিভ মা। অপু বিশ্বাস যেমন মিডিয়াতে বীরকে নিয়ে সুন্দর সুন্দর কথা বলেন, গুল্লুমুল্লু একটি বেবি এভাবে আদর করে কথা বলেন, কখনো কোনো নেগেটিভ কথা বলেন না, বা অপু বিশ্বাস স্বীকারও করেন শেহজাদ খান বীর তারই সন্তান।
আমার ওমা সন্তান আমার কাছে সমস্ত এক, আমার কাছে জয় যেমন বীরও তেমন।
আমার সন্তানের বাবাও যিনি, জয়ের বাবাও সে, মানুষটা তো সেম।
রাইট।
সেখানে ডেফিনেটলি সে অনেক বড় একটা অংশ।
নায়িকা শবনম বুবলিও ঠিক একইভাবে আব্রামকেও ভালোবাসেন, তাকেও নিজের সন্তানের জায়গাটি দিয়েছেন নায়িকা শবনম বুবলিও।
আমার সন্তানের বাবাও যিনি, জয়ের বাবাও সে, মানুষটা তো সেম।
রাইট।
সেখানে ডেফিনেটলি সে অনেক বড় একটা অংশ।
দুই ভাইয়ের একটা খেলার মেমোরিজ বলি। আহ সাকিবের ওখানে হচ্ছে ইয়ে আছে, একটা সাইকেলিং আছে, জিমের একটা সাইকেলিং আছে, হ্যাঁ হ্যাঁ এক্সারসাইজ করার।
আচ্ছা, আচ্ছা। ওই যে এক্সারসাইজ করার।
তো ওই সাইকেলিংটা তো একটু উঁচু, তো জয় তো আসলে বয়সের থেকে তুলনায় অনেক বড়, লম্বা হয়ে গেছে।
বড়, হ্যাঁ, লম্বা।
আবার বীর আবার একটু বয়সের তুলনায় সিমিলার বাড়ছে। জয় যেমন খুব টাস টাস করে লম্বা হওয়া বেবি, ও সিমিলার ভাবে বাড়ছে।
হুম।
তো ওই জায়গা থেকে তো ও সিটে বসে, জয় সিটে বসে সাইকেলটা চালাতে পারছে, এখন বীরও সিটে উঠেই সাইকেল চালাবে। তো আমি জয়কে বললাম যে ও তো ছোট, তুমি তাহলে হ্যান্ডেলের দিকে বসে এইভাবে হও আর ও সিটে বসুক।
অ হ্যাঁ।
আর ও তার সিটে উঠতে পারছে না। পরে আমি ওকে কোলে নিয়ে, বীরকে কোলে নিয়ে সিটে বসাই দিছে।
বড় ভাইকেই ফলো করছে এবার শেহজাদ খান বীরও। আব্রাম যা যা করছে সেও তেমনটি চেষ্টা করছে, আব্রামের মতোই হতে চাচ্ছে শেহজাদ খান বীর।
কি যে একটা অন্যরকম একটা লেভেলের মজা।
আমার জিনিস সবচেয়ে বেশি ভালো লাগলো কি যে তুমি জয় এবং বীর দুজনকে যে সমানভাবে ভালোবাসার বিষয়টা, এটা আসলে কতজন পারে? এটা।
কেন বাসবো না, মানে এরা তো বাচ্চা, এরা হচ্ছে গিয়ে এরা হচ্ছে ফেরেশতা। এদের মধ্যে বিভেষণ কথাবার্তা বলা মানে হচ্ছে শয়তানের থেকেও খারাপ আমি।
একটা বাচ্চাকে নিয়েও যখন কোনো মিথ্যাচার করা হয় আপু, বিশ্বাস করো তখন খুব খারাপ লাগে আসলে।